শোন রাজু, আমি একটু জমিতে গেলাম, দেখে আসি কি অবস্থা। তুই এক কাজ করিস, গরুগুলোকে একটু মাঠে নিয়ে যাস। আমার হয়তো আজ সারাদিন একটু সময় হবে না, অনেক কাজ আছে আজ মাঠে।
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, চলো একসাথে বের হই। তুমি মাঠে চলে যাও, আমি গরুগুলোকে একটু দেখি কোথাও ঘাস খাইয়ে আনতে পারি কিনা।
আরে এ কি, এ কি দেখছি আমি? আমার চোখকে তো বিশ্বাসই হচ্ছে না। আরে রাজু, আমি আবার স্বপ্ন দেখতেছি না তো? কালই তো কলা গাছ লাগাইলাম, আজ এত তাড়াতাড়ি সব কলা এভাবে পেকে গেল কি করে?
মা, মা, দাদি, তাড়াতাড়ি আসো, দেখো কি কাণ্ড হয়ে গেছে এখানে। এ তো সব দেখি কলা পেকে গেছে, এ তো একবারে স্বপ্নের মতো। মা, দাদি, চলো তো বৌমা, দেখি ওরা তো ডাকছে কেন আমাদের। আরে কি দেখছি আমি, এ কি কাণ্ড, এ কি হয়ে গেল? ও বৌমা, আরে এ তো সত্যি অবাক করা বিষয় হয়ে গেল। কাল কলা গাছ লাগানো হলো, আজই সব কলা এভাবে পেকে আছে। আমি তো কিছুই বুঝলাম না কি হয়ে গেল এসব, আজকাল হচ্ছেটা কি? আমারও তো এসব বিশ্বাসই হচ্ছে না, এ তো অবাক করা কাণ্ড, কি করে হয়ে গেল? আজকাল তো দেখতেছি সব কিছুতে জাদু আর জাদু। ও মা, এ এখন কোন বিপদে পড়লাম আবার, এ আবার কি হয়ে গেল?
আচ্ছা, এখন কি করা যায় বলো তো? সবাই মিলে একটা পরামর্শ করি।
বাবা, এগুলি আমার বন্ধু নাগিনী করেছে। নাগিনীর কাছে সব রকমের পাওয়ার আছে, তাই ও ওর জাদু দিয়ে সব কলাগুলি পাকিয়ে দিয়েছে। এগুলি সব নাগিনীর কাজ বাবা।
ও মা, সে কি কথা, এরকমটা বাস্তবে হয় নাকি? সবসময় তো বইতে আর গল্প কথাই শুনে আসছি, কিন্তু আজ তো বাবা বাস্তবেও দেখলাম। এটা কি করে সম্ভব? আমার এই অভাবের সংসারে তুমি কি হয়ে আসলে নাগিনী? সবসময় আমাকে তুমি সাহায্য করো, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব আমার জানা নাই।
আমাকে ধন্যবাদ দিতে হবে না, আমি তো আপনাদের পরিবারের একজন। লিলি আমার ভালো বন্ধু, ওর জন্য কিছু করতে পারলে তো আমি নিজেকে ধন্য মনে করি। আপনাদের কাছে যতক্ষণ ওই জাদুর বাক্স আছে, আপনারা যা করবেন সব কিছুই এভাবে জাদু হয়ে যাবে। এটা আমার পক্ষ থেকে লিলিকে উপহার। তোমাকে অনেক অনেক ধন্যবাদ নাগিনী।
ঠিক আছে, আজ তাহলে আমি আসি, কেমন? পরে দেখা হবে আবার। দাদি, এটা হলো আমাদের জাদুর কলা বাগান। এখন থেকে তুমি বেশি বেশি কলা খেয়ে মোটা হয়ে যাবে।